আল্লাহ পাক কবরে জিজ্ঞাসা করবে না তুমি কোন পীর সাহেব হুজুরের মুরিদ। আল্লাহ পাক কারো কাছে জিজ্ঞাসা করবে না তুমি কোন দলের লোক। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন ফেরেশতাদের মাধ্যমে, মান রব্বুকা, তোমার রব কে? আল্লাহ পাক জিজ্ঞেস করবেন আমান নবিয়ুকা, আমান হাদার রাজুল। নবীকে দেখায় বলবে এই ব্যক্তিকে তাড়াতাড়ি বলো তো, একটু বলে দাও। তা আমি যদি রসুলের তরিকায় চলতে পারি, রসুল বলবেন আমার উম্মতের বলতে হবে না, আমি দাঁড়ানো আছি, দেখো না আমি পরিচয় দিয়ে গেলাম, এটা আমার উম্মত। ওমা দীনুকা, তোমার দিন কি, চলার জীবন ব্যবস্থা কি? আমি যদি ইসলামের অনুসারী হই তখন আমার জবান থেকে বের হবে অমুক পীর সাহেব হুজুর না, অমুক দল না, আমার দিন হলো ইসলাম। এটা চর্চা এখান থেকে করতে হবে। ঈদে মিলাদুন নবী, ঈদে সিরাতুন নবী, বিভিন্ন কথা নিয়েও বিতর্ক না, আমি এই বিতর্কেও কখনোই পছন্দ করি না। দ্বীনের নবীর জিন্দিগির এক একটা অংশ, দ্বীনের নবীর জিন্দিগির জন্ম বৃত্তান্তকে বলা হয় মিলাদুন নবী। এটা নবীজির জীবনের অংশ, এটাকে ফেলে দেওয়া যাবে না, এটার বিরোধিতাও করা যাবে না। নবীর জন্ম বৃত্তান্ত জানা উম্মতের জন্য প্রশংসা, উম্মতের জন্য গৌরবের। আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ নবী নাই, আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ মানব নাই। সৃষ্টির সেরা জীব আশরাফুল মখলুকাত, তার মধ্যে শ্রেষ্ঠ হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তার জন্ম বৃত্তান্ত জানা এটা সওয়াবের কাজ। সিরাতুন নবী তার গোটা জিন্দেগি জীবন, এটাও জানা যেমন সওয়াবের কাজ, এটা মানা আরো বেশি সওয়াবের কাজ। এটা জানা যেরকম সওয়াব, মানা সেরকম ফরজ। দাওয়াতুন নবী, দাওয়াত নবীর দাওয়াতের জিন্দেগির কথা, এটা যদি আমরা অনুসরণ না করি তাহলে ইসলাম থাকবে না। কারণ আমাদের পর্যন্ত ইসলাম আসছে দাওয়াতের মাধ্যমে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ইসলাম গ্রহণ করেছেন। আজকে আমরা অনেক সময় বলি আমাদের দলের লোক কম হইলে আর সামনে আগাইতে চায় না। ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার। হযরত আবু বকর সিদ্দিক একজন, শুধু একজন মুসলমান, বয়স্কদের মধ্যে একজন, জুয়ানদের মধ্যে, কিশোরদের মধ্যে হযরত আলী একজন, মহিলাদের মধ্যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মাত্র। কিন্তু তখন কি নবী দাওয়াতের কাজ ছেড়ে দিয়েছে? নবী বলছেন আবু বকর যাও দাওয়াত দিতে থাকো।
খাদিজা, যাও, নারীদের মধ্যে দাওয়াত দিতে থাকো। আলী, যাও, যুবকদের মধ্যে দাওয়াত দিতে থাকো। একজন 10 জন ধরে নিয়ে আসে। দ্বীনের নবীর চরিত্র মাধুর্য দেখে তারা কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। একজনের দাওয়াতের কারণে 10 জন হয়ে যায়, 10 জনের দাওয়াতের কারণে 100 জন হয়ে যায়, 100 জনের দাওয়াতের কারণে 1000 জন হয়ে যায়। রহমাতুল্লিল আলামিনের গোটা জিন্দিগির দাওয়াতের জিন্দিগির মাধ্যমেই আজকে পৃথিবী মুসলমানের সংখ্যা 800 কোটি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। গোটা দুনিয়া আজকে ইসলাম জয় করতেছে। গোটা দুনিয়ায় অন্য ধর্মের, একক ধর্মের কোনো দেশ নাই, কিন্তু আফগানিস্তান নামে মুসলমানদের শাসন করা একক হুকুমতের দেশ এখন বিশ্বের মধ্যে রয়ে গেছে। দাওয়াতের জিন্দিগি। আজকে দাওয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলাম, তাহলে মিলাদ জানতে হবে, নবী কেমনে দুনিয়া আসছে, এটা আমরা মানতে পারবো না। নবী আসছেন, মায়ের গর্ভে পেটে কোনো ব্যথা ছিল না, আমি মানতে পারবো না। ভূমিষ্ঠ হওয়ার সময় ব্যথা অনুভব হয় নাই, আমি মানতে পারবো না। নবী আসার সাথে সাথে অন্ধকার গোটা দুনিয়াটা আলোকিত হয়ে গেছে, আমি এটা মানতে পারবো না। তুরস্কের হাজার বছরের জ্বালানো অগ্নিকুণ্ড নবীর ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে নিভে গেছে। আমি আসার পরে মোমবাতিও নেভে না, কারণ আমি মানতে পারবো না। কিন্তু রসুলের সিরাতের জিন্দেগি, এটা না মানলে কেউ মুসলমানই দাবি করতে পারবে না। তাহলে মিলাদ জানতে হবে, দরকার আছে কিনা? আছে। সিরাত মানতে হবে। কি কথা? কি কোনো বিতর্ক আছে? মিলাদও দরকার, সিরাতও দরকার, আর দাওয়াত দিতে হবে। কি কয়? মিলাদ জানতে হবে, সিরাত মানতে হবে, দাওয়াত দিতে হবে। তাহলে এবার কোনটা দরকার নেই? তো সবই দরকার। ঠেলাঠেলি আর ধাক্কাধাক্কি কেন? আলহামদুলিল্লাহ, তাহলে আমরা সবাই ভাই ভাই। এক আল্লাহর সৃষ্টি মোরা শ্রেষ্ঠ মাখলুকাত, হাদিসে কোরআনে ঈমান রাখি এক নবীর উম্মত। সময়ের দাবি ঈমানের দাবি হতে হবে একমত। তাই আরো কাছে এসো ভেদাভেদ ভুলে রেখো ভাই হাতে হাত। আরো কাছে এসো ভেদাভেদ ভুলে রেখো ভাই হাতে হাত। কি কয়? এক নবীর উম্মত আমরা, এক আল্লাহর স্রষ্টার আমরা সৃষ্টি, শ্রেষ্ঠ মাখলুকাত আমরা, সবাই একত্রিত হয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করব। কারা কারা রাজি আছি?
আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের এক জায়গা থেকে কিছু অংশ তেলাওয়াত করছি, আপনারা বিরক্ত হইতেছেন? বিরক্ত হইয়েন না। আর যদি কেউ বিরক্ত হন, হাত জাগাইয়ে কইয়েন, "হুজুর, আমি বিরক্ত হইছি, আমি তাইলে শেষ করে দেব।" আপনাকে কষ্ট দিয়া, কাউকে কষ্ট দিয়া এই দাওয়াত দেওয়া যায় না। এজন্য আপনার মনে কষ্ট নেই, আপনি দাওয়াত শুনবেন কেন? জোর কইরা দাওয়াত দেওয়া, এটা ইহুদি নাসারাদের জিনিস, খ্রিস্টানদের জিনিস, হিন্দুদের জিনিস, বিধর্মীদের জোর করে বুঝাইয়া দাওয়াত দেব। মুসলমানদের যদি জোর করে দাওয়াত দেওয়া লাগে, তা হ্যাঁ, কয় নাম্বার মুসলমান, এটাও তো একটা হিসাব নিকাশ দরকার। কি কয়? হাসতেছে। মুসলমানে হইছে এই দাওয়াতের মাধ্যমে, দাওয়াতের কারণেই আমরা ইসলাম পাইছি। তো দাওয়াতের কারণে ইসলাম পাইছি, হ্যাঁ, যদি দাওয়াতের কথা পায়ে ধরে শুনান লাগে, তাহলে হে কয় নম্বর মুসলমান, হিসাব নিকাশ আছে না? কোরআনুল কারীমের এক জায়গা থেকে কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, বিরক্ত হওয়ার কোনো কারণ নাই, আপনাদের ধৈর্যের বাঁধ ভাঙার আগেই আমি কথা শেষ করে দেব ইনশাআল্লাহ। গজল একটু বাকি, অল্প একটু শুনাইছি না, বাকি অংশ সময় মতো শোনাবো। যারা যাবে এরা যাক, তারপর শোনাবো। আল্লাহ পাক বলেন, খেয়াল করেন, দ্বীনের নবী রহমাতুল লিল আলামিন, তামাম পৃথিবীর শ্রেষ্ঠ সেরা, আল্লাহর সৃষ্টির সেরা। শুধু সৃষ্টির সেরা হইল নবীরা, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আম্বিয়াদের মধ্যেও সেরা তিনি। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত কবি, তিনি চিন্তা করলেন, আমি অনেক বড় লেখক, অনেক বড় কবি। চিন্তা করলেন, রহমাতুল্লিল আলামিনের নামে যদি দুইটা লাইন না লেখি, তার জিন্দেগিটা যদি না লেখি, তাইলে আমার লেখকের জিন্দেগি অপূর্ণ থেকে যাবে, আমার কবিত্বের জিন্দেগি অপূর্ণ থেকে যাবে। এই জন্য তিনি চিন্তা করলেন, বিশ্ব নবীর জীবনী লেখার জন্য অনেক স্তূপ, আমার ভাইরা, কাগজের স্তূপ করলেন লেখার জন্য। কলম রাশি রাশি রেডি হলেন, কালি নিয়ে তৈরি হলেন। এখন চিন্তা করতেছে যে রহমাতুল্লিল আলামিনের প্রশংসা আল্লাহ নিজেই করে, এর প্রশংসা আমি লেখা কেমনে শেষ করব? তামাম সৃষ্টি জগৎ যেই নবীর উপর দুরূদ পড়ে, আমি কেমনে তার জীবনী লেখা শেষ করব? হঠাৎ করে থেমে গেলেন, চিন্তা করলেন, তাইলে কি করা যায়, লেখাও তো লাগবে। তিনি সংক্ষেপে একটা কথা লিখে দিলেন, বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, আল্লাহর পরে তোমার স্থান, এর মাঝখানে পৃথিবীর আর কিছুই না। আল্লাহর পরে তোমার স্থান, সব নবীদের উপরে তুমি, এর মাঝখানে আর কিছু নাই।
এক কথায় লিখে দিতে, এক কথায় জীবনী। বুঝেন নাই কথাটা? এটা দিস্তা দিস্তা লিখতে লিখতে কাগজ শেষ হবে, কলম শেষ হবে, নবীর জিন্দেগি লেখা শেষ হবে না। এই জন্য এক কথায় লেখা শেষ। সেই নবীকে আল্লাহ কেন পাঠাইছেন? এই আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, তিনি সেই আল্লাহ যিনি তার রসুলকে পাঠিয়েছেন। হুয়াল্লাযী।